স্বাগত বন্ধুরা, এই ভিডিওটিতে আজ আমি শিক্ষক দিবস সম্পর্কে একটি সংক্ষিপ্ত বক্তব্য তোমাদের জন্য আলোচনা করব। শুরু করছি শিক্ষক দিবস সম্পর্কে সংক্ষিপ্ত বক্তব্য। উপস্থিত মাননীয় বিশেষ অতিথি, প্রধান অতিথি, শ্রদ্ধেয় মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, সহশিক্ষক মহাশয় এবং আমার প্রিয় সহপাঠীদের স্বাগত জানিয়ে শুরু করছি শিক্ষক দিবস সম্পর্কে আমার সংক্ষিপ্ত বক্তব্য। আজ আমরা শিক্ষক দিবস অনুষ্ঠান উদযাপন করার জন্য এখানে একত্রে সমবেত হয়েছি। প্রথমেই আমি সকল শিক্ষক শিক্ষিকাদের আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। আমাদের দেশ ভারতবর্ষে প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকীর স্মরণে শিক্ষক দিবস পালন করা হয়। স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন একজন মহান শিক্ষক, যুক্তিবাদী দার্শনিক এবং স্বনামধন্য বুদ্ধিজীবী। রাষ্ট্রপতি হবার পর তাঁর গুণমুগ্ধ ছাত্র ও বন্ধুরা তাঁর জন্মদিন পালন করতে চাইলে তিনি তখন শিক্ষক দিবস উদযাপনের কথা বলেন। তার কথা অনুযায়ী পাঁচই সেপ্টেম্বর দিনটি ভারতবর্ষে শিক্ষক দিবস হিসাবে উদযাপন করা শুরু হয়। শিক্ষক দিবস শিক্ষকদের কর্মকাণ্ডের প্রতি শ্রদ্ধা এবং তাদের অবদানকে স্মরণ করার জন্য পালন করা হয়। শিক্ষার্থীদের ভবিষ্যৎ জীবনের সাফল্য লাভের এবং বর্তমান জীবনের চলার পথে নৈতিকতার পাঠ দিয়ে শিক্ষার্থীদের সুন্দরভাবে গড়ে তোলেন একজন মহান শিক্ষক। ছাত্র জীবনে শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যা দূরীকরণে একজন আদর্শ শিক্ষকের বিশেষ অবদান লক্ষ্য করা যায়। আমাদের দেশে শিক্ষক দিবস অত্যন্ত আনন্দ ও নিষ্ঠার সাথে পালন করা হয়। ছাত্রছাত্রীদের পাশাপাশি সমাজের সমস্ত স্তরের শিক্ষক শিক্ষিকারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তোলেন। শিক্ষক দিবস শিক্ষক ও ছাত্রছাত্রীদের মধ্যে এক সুন্দর পবিত্র গুরু ও শিষ্যের সম্পর্ক সৃষ্টি করে। এই দিন সেজন্য সবার জন্য আনন্দের এক যা তাদের একে অপরের প্রতি এক মায়াবী বন্ধন সৃষ্টি করে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তুমি যদি প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকো তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।